চোখ রাখবো আবহাওয়ার খবরে। আবহাওয়ায় বড়সড় পরিবর্তন এবার মার্চেই। দোল থেকে গরমের দাপট পড়ছে দক্ষিণবঙ্গে। বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা পৌঁছতে পারে 40-এ। শনিবার থেকে তাপপ্রবাহের পূর্বাভাস এমনটাই হাওয়া অফিসের। বুধবার পর্যন্ত চলবে তাপপ্রবাহ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউ, দোলের পরে আবহাওয়ার বড়সড় পরিবর্তন আসতে চলেছে বলেই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আর কি কি জানতে পারছো?
একদমই অর্পিতা, দেখো আগেই আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছিল যে দোল থেকেই তাপমাত্রার বড়সড় পরিবর্তন হবে এবং দেখা গেল যে দোলের দিন সকালের দিকে মনোরম আবহাওয়া থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা অনেকটাই বাড়লো এবং শুধু শহর কলকাতা না, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই প্রায় 38 ডিগ্রি থেকে 39 ডিগ্রিও ছিল তাপমাত্রা। বিশেষ করে পশ্চিমের যে জেলাগুলি রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেখানে প্রায় 39 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছিল গতকাল। এবং যেটা দোলের পর থেকেই আস্তে আস্তে তাপমাত্রা বৃদ্ধি পাবে আগেই জানিয়েছিল হাওয়া অফিস। এবং আগামী কাল থেকে অর্থাৎ আজকে থেকেই যেটা জানা যাচ্ছে যে তাপপ্রবাহ বইবে বলেই জানা যাচ্ছে।
হুম
আগামীকালও রাজ্য জুড়ে অর্থাৎ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় তাপপ্রবাহ বইবে এবং আগামী সপ্তাহে ফের আবারও তাপমাত্রার বড়সড় পরিবর্তন হবে বলে জানা যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটাই আপাতত পরিবর্তন নেই বলেই জানা যাচ্ছে এবং উত্তরবঙ্গের যে উপরের জেলাগুলিতে সেখানে আপাতত ঠান্ডা আর মনোরম আবহাওয়াই থাকবে।
হুম
অর্পিতা,
বেশ, বিউ সঙ্গে থাকো। যে খবরে আমরা নজর রেখেছি, বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা পৌঁছতে পারে 40-এ। শনিবার থেকে তাপপ্রবাহের পূর্বাভাস হাওয়া অফিসের। বুধবার পর্যন্ত চলবে এই তাপপ্রবাহ। বিউ, আরো একটা বিষয় জানতে চাইবো, যে সমস্ত জেলায় তাপমাত্রা 40-এ পৌঁছানোর সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলা রয়েছে এর মধ্যে?
একদম দেখো যেটা জানা যাচ্ছে যে এই বাঁকুড়া, পুরুলিয়া অর্থাৎ পশ্চিমের যে জেলাগুলি রয়েছে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা 40 ডিগ্রি ছোবে বলেই জানা যাচ্ছে।
হুম
শহর কলকাতাতেও তাপপ্রবাহ বইবে আজ ও কাল এবং আগামীকাল আরো বেশি তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে বলেই আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে। প্রায় 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। ফলে আজকে যেমন শহর কলকাতার তাপমাত্রা থাকবে প্রায় ঊর্ধ্বমুখী হবে বলেই জানা যাচ্ছে এবং তাপপ্রবাহ হবে বলে।
হুম
গত কয়েক বছর যদি আমি দেখি তাহলে এই মার্চ মাসে যেভাবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে এবং প্রায় 37 ডিগ্রি থেকে 38 ডিগ্রির কাছাকাছি যাচ্ছে তাপমাত্রা, সেখানে অনেকটাই বেশি চলতি যে মরশুম সেই মরশুমে।
হুম হুম
অর্পিতা।
বেশ, ধন্যবাদ বিউ।